আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দেশে বিদেশে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন সবাই ভালো আছেন। আমরা বাংলাদেশিরা ভালো নাই, জানেন বাংলাদেশে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। তো এখন বাজে সকাল সাতটা, সাতটা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এই গাছটা অনেক আগে দেখাইছিলাম, আবার দেখাচ্ছি। গাছটা মারা যাচ্ছে, এটা ডায়াবেটিক্সের গাছ বলে আমাদেরকে দেওয়া হয়েছিল। আর এখন এখন আমি সকালবেলায় এই যে কাপড়গুলো ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি, ধুয়ে নেব। আর এগুলো করে আমি এখন দুপুরে রান্নায় চলে যাচ্ছি। সকালে এর মধ্যে নাস্তা করে নিয়েছি, নিয়ে এই যে দুপুরে রান্নায় চলে এসেছে। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এই যে মাংস রান্না করব, মুরগির মাংসটা আমি হাতে মেখে রান্না করব। তো সমস্ত মশলাগুলো দিয়ে দিব, দিয়ে ম্যারিনেট করে নেব। মরিচের গুঁড়া, হলুদ, লবণ, জিরা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে ম্যারিনেট করে নেব। তো এরই মধ্যে আপনাদের সাথে একটু কথা বলে নেই। আমার এই ভিডিও যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার পাশে থেকে যাবেন আর পুরো ভিডিওটি দেখে নেবেন প্লিজ। আমি খুব বেশি টাইমের ভিডিও বানাই না, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, পুরো ভিডিওটি দেখে নেবেন আর অবশ্যই লাইক করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওটি দেখে আমার পাশে থাকবেন। আর একটা কথা আপনাদের কাছে একটু বলতে চাই, সেটা হচ্ছে যারা মনে করেন কেউ কাউকে বন্ধু করে নিল, আর সে যদি সঙ্গে সঙ্গে ব্যাক না দেয়, ফট করে অমনি বন্ধু উঠায় নেয়, তো এগুলো আসলে ঠিক না। আল্লাহ যে ত্যাগ করে তাকে পছন্দ করে। মনে করেন যে সে আপনাকে দিল না, আপনি অন্য সাইড থেকে আবার পেয়ে যাবেন। এটা হচ্ছে আসলে ইসলামের যে বিষয়টা, সেটা ইসলামিক যে বিষয়টা, মানে ইসলাম বলে হাদিস বলে এটা, যে আপনি কাউকে সাহায্য করবেন, কোন দিক দিয়ে আপনার সাহায্য আল্লাহ ফিরাই দেবে সেটা আপনি টেরই পাবেন না। তো এগুলো আমরা না করি, হিংসা এগুলো না রাখি। কেউ আপনাকে যদি সাপোর্ট, আপনি কাউকে সাপোর্ট করলেন, কেউ আপনাকে সাপোর্ট করলো না, সে আবার না করুক, আপনি অন্য দিক থেকে পেয়ে যাবেন। মানে আমার কথাটা আমি জানি না আপনাদেরকে বোঝাতে পারছি কিনা। আমার চ্যানেলে দেখি যে বন্ধু বেড়ে যায় আবার কমে যায়। আমি তো দেই, আমি সবাইরাই দেই, কিন্তু এমন কেন হয় আমি এটা বুঝি না। হয়তো একটু দেরি হয়, দেরি হলেই অমনি বন্ধু কমে যায়। তো এরই মাঝে যে আমার রান্নাগুলো হয়ে গেল, আর অনেক কথা বলে ফেলেছি। হ্যাঁ, আপনারা প্লিজ একটু আমাকে ক্ষমা করে দিবেন যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি, মাইন্ড করবেন না। কারণ এগুলা আসলে প্রত্যেকের চ্যানেলেই আমার মনে হয় যে হয়, মানে বেশিরভাগ মানুষের চ্যানেলেই হয়তো হয় যে কেউ কাউকে বন্ধু করেছে। রাত্রে দেখলাম এক ধরনের সাবস্ক্রাইব, আর পরের দিন দেখলাম যে আবার অন্য ধরনের, মানে কমে গেছে এরকম। তো এটা কেন হয়? এটা আসলে মনে করেন কারোর হয়তো দেরি হতে পারে, কিন্তু সে অবশ্যই আপনাকে ব্যাক দেবে, অবশ্যই আপনাকে ব্যাক দেবে। কমেন্টে কখনোই লিখে রাখবেন না যে বন্ধু করে গেলাম, বন্ধু ব্যাক দিও, সাবস্ক্রাইব করে গেলাম ব্যাক দিও, ভালোবাসা রেখে গেলাম, সেটা বললে একটা গিফট, গিফটের ছবি দিয়ে দিলেই হয়ে যায়, মানুষ বুঝতে পারে যে না তুমি কাউকে গিফট দিয়েছো। তো অনেক কথা বলে ফেলেছি এর মধ্যে আজকে রান্না করতে করতে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি ভুল বলে থাকি। আর অবশ্যই আমার পাশে থাকবেন। আমি যদি কাউকে ব্যাক না দেই তাহলে আপনারা আবার আমাকে একটু কমেন্টে ইয়ে করবেন যে ভালোবাসা রেখে গেলাম, কিংবা বক্সের একটা ছবি দিয়ে দিবেন, তাহলেই আমি আবার ব্যাক দিয়ে দেবো, আমার কোনো সমস্যা নাই। আপনারা যদি আমাকে বন্ধু নাও করেন তাও আমি আপনাদেরকে ব্যাক দিয়ে দেবো। যা যারাই আমার সামনে আসে আমি তাদেরকেই বন্ধু করে নেই, তারা ব্যাক করুক বা না করুক। আমি আমি জানি যে আমি কারোর উপকার করলে আল্লাহ আমার উপকার করবে, সত্যি কথা, আমি এটুকুই জানি। এই জেনে আমি সবাইকে এগুলো মানে বন্ধু করে নেই। হ্যাঁ, তো অনেক কথা বলে ফেলেছি, সত্যি কথা অনেক কথা বলে ফেলেছি আজকে। আমি জানি আপনারা হয়তো বোরিং ফিল করতে পারেন, তো ক্ষমা করে দিয়েন প্লিজ সবাই। তো এর কথা বলতে বলতে আমার মাংস রান্না অলরেডি হয়ে গেছে, আপনারা দেখেছেন। এখন এই যে আলু ভাজি, আলু ভাজি করব। আলু ভাজিটা আমার অনেক পছন্দ, আমার ছেলেরা অনেক পছন্দ করে। এই আলুগুলা ছোট ছোট আলু ছিল এবং আমি খোসা সহই ভেজে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়ছে, আবহাওয়া বলছে চব্বিশ তারিখের মধ্যে বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি হতে পারে। কে অনেক গরম পড়ছে, এই গরমে বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে। আবার এই গরমে যে দুর্ঘটনাটা বাংলাদেশে ঘটলো, বাচ্চারা কত বাচ্চা যে মারা গেল, কত বাবা মায়ের বুক খালি হয়ে গেল, এটা আসলে মর্মান্তিক একটা ঘটনা, খুব কষ্টদায়ক একটা ঘটনা। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।